হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভেলুরে আজকে আমাদের তৃতীয় দিন। তা আমাদের ডাক্তার দেখানো ছিল, অ্যাপয়েন্টমেন্ট ছিল 10 তারিখ। কালকে আমরা ডাক্তার দেখিয়ে এসেছি। আবার 13 তারিখে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে। তো আজকে আমাদের কোনো ডাক্তার দেখানোর ডেট নেই। তো আজকে যাবো একটু ঘুরতে, যে রেডি হয়ে নিয়েছি। তা এখন যাবো ঘুরতে। তো আজকে যাব শ্রী লক্ষ্মীপুরম নারায়ণী টেম্পল, গোল্ডেন টেম্পলে। তো ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে লাইক আর কমেন্ট করবেন। তো আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তো রুম থেকে বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি বাস স্ট্যান্ড। রুম থেকে আমাদের বাস স্ট্যান্ড প্রায় 10 মিনিটের রাস্তা। তো সেখান থেকে বাস ধরবো golden temple যাওয়ার জন্য। তো আমরা এখন বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি। এই যে সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন তার ডান দিকে আছে ওল্ড বাস স্ট্যান্ড। এখান থেকে শ্রী লক্ষ্মীপুরম golden temple যাওয়ার জন্য বাস ছাড়ে। বাসে ভাড়া নেয় 15 টাকা পার হেড। তো আমরা বাসে যাইনি, বা বাসে একটু যেতে লেট হচ্ছে, যার জন্য অটোয় করে যাচ্ছি। অটোয় আমাদের প্রায় এক একজনের 30 টাকা করে নিয়েছে, দুজনের 60 টাকা। তো আমাদের একদম নারায়ণী হাসপাতালের সামনে নামিয়ে দেবে। আমরা নারায়ণী হাসপাতালের সামনে নামবো বলেছি, তা আমাদেরকে ওখানে নামিয়ে দেবে। তার নারায়ণী হাসপাতালের পাশেই আছে golden temple. তো আমরা যাচ্ছি, ভিডিওটি দেখুন। তো ভেলুর ওল্ড বাস স্ট্যান্ড থেকে প্রচুর বাস পেয়ে যাবেন এই golden temple আসার জন্য। আর ওল্ড বাস স্ট্যান্ড থেকে এই গোল্ডেন টেম্পলের দূরত্ব প্রায় 10 কিলোমিটার। সময় লাগে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। তো আপনারা ওখান থেকে অনেক বাস পেয়ে যাবেন। আর দেখুন আমাদেরকে অটো নামিয়ে দিয়েছে নারায়ণী হাসপাতালের সামনে। আর এখন আমরা সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে আছে গোল্ডেন টেম্পলের মেন গেট। এই মন্দিরটা প্রায় 100 একর জমির উপর তৈরি। এটা এত বড় একটা মন্দির। এটা ঘুরতে প্রায় আপনার 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার সময় লেগে যাবে। তো যখনই আসবেন এখানে একটু হাতের সময় করে নিয়ে আসবেন।
ভিতরে ক্যামেরা অ্যালাউ নয়, বাইরে থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট দিয়ে সাধারণের প্রবেশ নিষেধ। এখান দিয়ে এটা সবসময় বন্ধ থাকে প্রায়। এটা যখনই কোনো বড় পুজো হয় বা মন্দিরের কোনো অনুষ্ঠান থাকে তখনই এই গেটটা খোলা হয়। দেখুন, এখানে বড়োভাবে লেখা আছে শ্রী লক্ষ্মীপুরম শ্রী লক্ষ্মীনারায়ণী golden temple. তো একটু সামনের দিকে গেলে পড়বে এন্ট্রি গেট। তো আমরা এই এন্ট্রি গেট দিয়ে ভিতরে ঢুকবো। আর এই হচ্ছে মুন গেট। এখান থেকেও ভিতরের মন্দিরের পুরোটা দেখা যায়, কিন্তু এখান দিয়ে ঢুকতে দেয় না। এখন মেন গেটটা খুবই সুন্দর এবং অনেকটা বড় একটা গেট। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, মন্দিরের যে এন্ট্রি গেট, এই এন্ট্রি গেটের দিকে যাচ্ছি। এখান দিয়ে প্রবেশ করব মন্দিরের ভেতরে। দেখুন, এই হচ্ছে main gate, main entry gate, Sripuram golden temple. তো এখান দিয়ে আমরা যাব ভেতরে। আর সমস্ত সাধারণ যারা সবাই এখান দিয়ে যায়। তো দেখুন, ভিতরের দিকে আমরা যাচ্ছি। তো আমরা এখন মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। আর এই হচ্ছে শ্রীপুরম গোল্ডেন টেম্পলের মেন গেট। আর এই মেন গেট দিয়ে ঢুকে বাম দিকে আছে টিকিট কাউন্টার, যেটা 100 টাকা টিকিট কেটে ঠাকুর দর্শন করতে হয়। তো আমি এই গোল্ডেন টেম্পলে এটা আমার দ্বিতীয়বার, এর আগে এসেছিলাম 2016 সালে। তো তখন 100 টাকার এই চার্জটা নিত না, তখন সম্পূর্ণ ফ্রিতে ঠাকুর দর্শন করা যেত। কিন্তু এখন 100 টাকার চার্জ নেয় দর্শন করার জন্য। এবং এই 100 টাকার মধ্যে তিন চারটে ভিতরে তিন চারটে নতুন মন্দির হয়েছে, সেগুলোতে পুজো দেওয়া বা পুজোর কিছু ডালা দেয়, ছবি এবং কিছু ডোর, হাতের ডোর দেয়। তো সে সম্পূর্ণটাই 100 টাকার মধ্যে। আর এর ডান দিকে আছে জুতো বা মোবাইল জমা দেওয়ার কাউন্টার। এখানে জুতো আর মোবাইল জমা দিয়ে যেতে হয়। দিলে এখান থেকে ওরা টোকেন দিয়ে টোকনটা সঙ্গে রাখতে হয়, সাথে রাখতে হয়। এবং যখন আপনার দর্শন হয়ে যাবে, বেরিয়ে আসলে আবার এই টোকন দেখালে আপনার জিনিসগুলো আপনার হাতে দিয়ে দেবে। এবং এটা যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনার জিনিস, মোবাইল বা জুতো বা অন্যান্য সামগ্রী যদি থাকে, সেটা খুঁজে পেতে খুবই কষ্টকর হয়ে যাবে। যার জন্য এই টোকনটা খুবই সাবধানে রাখা জরুরি। তো দেখুন, এই হচ্ছে কাউন্টার দর্শন সেবা। এখানে দর্শন সেবার জন্য 100 টাকা করে নেয় এবং পুজো দেওয়ার জন্য আলাদা আলাদা চার্জ আছে। আপনি যদি পুজো দিতে চান তো সেক্ষেত্রে 1000, 1500 বা নানান রকমের পুজোর ডালার সিস্টেম আছে। তো সেরকম অনুযায়ী আপনি টোকন কাটবেন। আর এই সামনে যে এন্ট্রি, এখান দিয়ে টিকিট কেটে আপনাকে এন্ট্রি এখান দিয়ে ঢুকতে হবে। ঢুকার পর প্রায় 800 মিটারের মতো প্রায় হাঁটতে হবে। হাঁটতে তারপরে একটা স্টারের মতো ঘর পড়বে, সেই স্টারের ঘরটা পুরোটা হেঁটে তারপরে পাবেন মন্দির দর্শন। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ না থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারছি না যে এটা আসলে কতটা সুন্দর বা কতটা বড়। এটা সত্যি খুব সুন্দর, পুরোটাই সোনার মন্দির, প্রায় 1500 কেজি সোনা দিয়ে মোড়ানো এই মন্দিরটা। আর এখানকার যে প্রতিমাটা ওটা সোনার নয়, ওটা নর্মালি, তবে মন্দিরের আবরণটা পুরোটাই সোনার এবং জলের মাঝখানে, চারদিকে জল, তার মাঝখানে হচ্ছে মন্দির। আর এটা হচ্ছে মন্দিরের বাইরের গেটের কাছের ঘরটা। তো দেখুন এই যে সামনে দেখতে পাচ্ছেন সেবা এন্ট্রি যে খাঁচা আছে, এখান দিয়ে ঢুকতে হবে। এখান দিয়ে ঢুকে প্রায় 800 মিটারের মতো হাঁটতে হবে। প্রায় 30 মিনিটের মতো হাঁটার পরে তারপরেই দেখতে পাবেন মন্দির দর্শন। দেখুন অনেক লোক যাচ্ছে, তারা হেঁটে হেঁটে যাচ্ছে। আর যারা বিশেষভাবে হাঁটতে পারে না তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে, তো তারা চেয়ারে বসে যেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর পুরোটাই আপনাকে হেঁটে যেতে হবে প্রায় 800 মিটারের মতো। এবং এই 800 মিটারই খাঁচা হাঁটার পরে তারপরে একটি স্টারের মতো ঘর আছে, সেই ঘরের মধ্যে দিয়ে হেঁটে যেতে হবে। সেখানে আপনি কিছু হাঁটলে কি জলের ব্যবস্থা আছে, যদি বসারও ব্যবস্থা আছে, এবং জলের যদি তৃষ্ণা পায় সেক্ষেত্রে আপনি জল কিনে খেতে পারবেন ভিতরে, সেরকমও ব্যবস্থা আছে। তা আমরা এখন মন্দির দর্শন হয়ে গেছে, ঠাকুর দর্শন হয়ে গেছে, এখন বাইরে এসেছি। তো এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই যে নতুন ঘরটা, এটাতেই দুপুরের 12টা থেকে 3টে পর্যন্ত অন্নভোগ দেওয়া হয়। তা আমরাও সেখানে দুপুরবেলা প্রসাদ গ্রহণ করবো বলে অপেক্ষা করে আছি। তো দেখুন এখন দাঁড়িয়ে আছে, এখনও 12টা বাজেনি বলে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে সবাই ছবি টবি তুলছে। এই পর্যন্ত ক্যামেরা অ্যালাউ আছে, এখানে ছবি তোলা বা ভিডিও করা কোনো সমস্যা নেই। কিন্তু এন্ট্রি গেট দিয়ে যখন জালের ভেতরে ঢুকবেন সেখানে সিকিউরিটিরাই যদি মোবাইল পকেটে থাকে তারাই নিয়ে নেবে। তো সেক্ষেত্রে আপনাকে ডিপোজিট যে কাউন্টার আছে সেখানে সমস্ত কিছু জমা রেখে যেতে হবে।
দেখুন এই হলো ডিপোজিট কাউন্টার। এখানে আপনার মোবাইল, জুতো, ব্যাগ এবং যাবতীয় সমস্ত জিনিস এখানে জমা রেখে যেতে। তো দেখুন আমরা লাইনে দাঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি অন্নভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। প্রচুর মানুষ আছে লাইনে দাঁড়িয়ে, যারা সকালে দর্শন হয়ে গেছে তারাই দুপুরে অন্নভোগ নেওয়ার জন্য বসেছিল। আর এখন 12টা বেজে গেছে, এখন গেট খুলেছে আর এখন আমরা যাচ্ছি, লাইনে দাঁড়িয়ে আছি। তা আমরা ভেতরে যাব, ভোগ প্রসাদ গ্রহণ করব। মন্দিরের থেকে এটা সম্পূর্ণ ফ্রি, এটার জন্য কোনো রকম পয়সা দিতে হবে না। এটা দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত দেওয়া হয় এই অন্নপ্রসাদ, এবং প্রচুর মানুষ এই অন্নপ্রসাদ খাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। আর এখন সবাই লাইন দিয়ে ঢুকছে। আর দেখুন বাইরে এই হাত ধোয়ার ব্যবস্থা আছে, তো সবাই হাত ধুয়ে নিয়েছে, তো আমরা হাত ধুয়ে ভিতরে ঢুকে গেছি। দেখুন ভিতরের এরিয়াটা এতটাই বড়, এটা অনেক বড় একটা এরিয়া। প্রায় এখানে 1 থেকে 1,500 লোক একদম ভালোভাবে বসে খেতে পারবে। প্রায় 1,500 লোক খাওয়ার ব্যবস্থা আছে এই হলরুমে। তো এখানকার যারা অন্নপ্রসাদ দেয় তাদের ব্যবহার যথেষ্ট ভালো এবং খুব কুইকলি দেয় আর কি। আর খাওয়ানোর যে সিস্টেম, এখানকার যে কলা পাতা একটু বিছানো আছে দেখুন প্রত্যেকটা টেবিলে, তো কলা পাতায় করে খেতে হবে। কলা পাতা আছে, গ্লাস আছে, আর সঙ্গে পাখাও আছে, যে গরম লাগবে তারও কোনো ইয়ে নেই। পাখার প্রত্যেকটা ইয়েতে পাখার ব্যবস্থা আছে। তো যথেষ্ট সুন্দর একটা এরিয়া এবং খুব সুন্দর পরিবেশ, খাওয়ার পরিবেশটা খুবই সুন্দর। তো দেখুন আমরা ভিতরে ঢুকেছি, এখন খাবো, আর ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন কলা পাতা আছে, কলা পাতা দিয়ে গেছে, আর কলা পাতা আমরা ধুয়ে নিয়েছি। এবার দেখুন আমাদের সামনে যে যারা আছে এরা সবাই তিরুপতি থেকে তিরুপতি দর্শন করে তারপরে এই মন্দিরে এসছে দর্শন করার জন্য এখানে। তো এরাও দর্শন করে এখন অন্নপ্রসাদ ভোগ গ্রহণ করার জন্য এসেছে। দেখুন প্রথমে দিয়েছে একটা তরকারি, এটা চাটনির মতো দেখতে অনেকটা, কিন্তু এটা কী দিয়ে বানানো ঠিক বলতে পারছি না। খেয়েছি কিন্তু খুবই সুস্বাদু প্রসাদ। প্রসাদ সত্যি খুবই ভালো, প্রসাদ সবসময় ভালোই হয়। তো এখানকার যে প্রসাদ আর যে অন্ন দেয় সেটা হচ্ছে আতপ চালের। তো দেখুন এই আতপ চালের অন্ন দিয়ে গেছে, এটাও খুবই একদম গরম গরম। তো পরপর কী খাচ্ছি সব দেখতে থাকুন ভিডিওটি।
তো আমরা এখন অন্নভোগ খাচ্ছি। অন্নভোগ একদম গরম এবং খুব সুস্বাদু। এটা না খেলে বা এখানে যদি না আসতাম বুঝতে পারতাম না যে এখানে এত সুন্দর পরিবেশে খাওয়ানোর ব্যবস্থা আছে। তো পরপর 3-4টে আইটেম দিয়েছে, এটা কোনটা কি দিয়েছে ঠিক আমি জানি না, তবে খেয়েছি, এটা খুবই সুস্বাদু এবং গরম গরম। এবং লাস্টে দিয়েছে দই দিয়েছে, যেটা ভাতের সাথে দেয়। বড় বড় হোটেলে গেলে আমরা দেখি যে ভাতের সাথে দই দেয়, তো এখানে দই দিয়েছে, কিন্তু এটা হচ্ছে একদম নরম দই। আর দেখুন এই হচ্ছে অন্নদান, যারা অন্নদান করতে চান তারাই যে পাল্লায় ওজন করে অন্নদান করতে পারবেন। তো এখানে সেরকম ব্যবস্থা আছে, যাদের মানসিক আছে তারা এই পাল্লায় এখানে অন্ন কেনা পাওয়া যায়, অন্ন কিনে পাল্লায় দিতে পারবেন। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এখন বাইরে বেরিয়ে এসেছি। তো এখানকার একটা বিশেষ পরিষেবা হলো, মন্দিরের ভিতরে ঢুকলে বা মন্দিরের চারিপাশে যে পুরোহিত, মন্দিরের মেন পুরোহিত শক্তি আম্মা, তার ছবি চারদিকে লাগানো আছে এবং এটা আপনি মন্দিরের যতটাই ঘুরবেন তার ছবি দেখতে পাবেন, যে মন্দিরের মেন প্রতিষ্ঠাতা। এবং এই প্রতিষ্ঠাতা এই শক্তি আম্মা ভেলুরে আরও অনেক কিছু প্রতিষ্ঠান করেছে। এবং এই যে লক্ষ্মী নারায়ণী golden temple, তার পাশে আছে লক্ষ্মী নারায়ণী হাসপাতাল, সেটাও এই মন্দিরেরই ট্রাস্টের হাসপাতাল। এখানেও খুবই অল্প খরচে চিকিৎসা এবং খুব উন্নত মানের চিকিৎসা। তা আমরা এখন বেরিয়ে গেছি, বেরিয়ে বাইরেটা একটু ঘুরে নিচ্ছি, ঘুরে নিয়ে দেখুন। আর এখন আমরা বাস ধরেছি, বাইরে থেকে বাস, এখান থেকে যাওয়ার পথে বাস পেয়ে গেছে। বাসে আমাদের ভাড়া নিয়েছে 15 টাকা করে এবং আমাদের নামিয়ে দেবে একদম সিএমসির সামনে। তো আসার সময় আমরা এসেছিলাম অটোতে করে, তখন বাস পেতে একটু লেট হয়েছিল বলে আমরা অটো করে এসেছিলাম। অটোয় যেখানে আমাদের ভাড়া নিয়েছিল 30 টাকা করে আর বাসে 15 টাকা করে। তো 20 মিনিটের মতো সময় লেগেছে, একদম সিএমসির সামনে নামিয়ে দিয়েছে। তো এই golden temple মন্দির সম্পর্কে আমার বিশেষ কিছু জানার নেই। তো যতটুকু জানি যে এটা 100 একর জমির উপর বানানো এবং এটা একটা স্টারের আকৃতি দিয়ে বানানো, আর এটা প্রায় 1500 কেজি সোনা দিয়ে তৈরি। আর এটা শুরু হয়েছিল, এটা উদ্বোধন হয়েছিল 2007 সালে। তো যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করলাম, আর ভিতরের কিছু দেখাতে পারিনি তার জন্য দুঃখিত, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। তো যতটুকু বাইরে থেকে দেখানো সম্ভব হয়েছে আপনাদেরকে দেখিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ট্রাভেল রিলেটেড ভিডিও দেখার জন্য।